উনিশে ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলেছে চ্যাম্পিয়ন্স ট্রফি। এই চ্যাম্পিয়ন্স ট্রফিটি অনুষ্ঠিত হচ্ছে পাকিস্তানের মাটিতে। দু হাজার সতেরো সালে শেষবার চ্যাম্পিয়ন্স ট্রফি হয়েছিল এবং সেখানে ফাইনালে ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল দখল করে নিয়েছিল পাকিস্তান। প্রায় আট বছর পর আবারও চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হচ্ছে, যদিও ভারত কোনো ম্যাচই খেলবে না পাকিস্তানে গিয়ে। ভারতের প্রত্যেকটি ম্যাচ অনুষ্ঠিত হবে সংযুক্ত আরব আমিরশাহিতে। সিকিউরিটির কারণে ভারত পাকিস্তানে যাচ্ছে না। তো আজকের এই ভিডিওটাতে আলোচনা করব দু হাজার সতেরো সালে যে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালটা দখল করেছিল পাকিস্তান, তাদের পক্ষে কতটা সম্ভব এই চ্যাম্পিয়ন্স ট্রফিটাকে ধরে রাখার। যদি আমরা একটু আলোচনা করি তো দেখতে পাবো এই চ্যাম্পিয়ন্স ট্রফির পূর্বেই কিন্তু নিজেদের প্রস্তুতি হিসাবে পাকিস্তান নিজেদের ঘরের মাটিতেই একটা ট্রাই নেশন সিরিজ অনুষ্ঠিত করেছিল। এই সিরিজে কিন্তু পাকিস্তানের সঙ্গে নিউজিল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকা অংশগ্রহণ করে। পাকিস্তান খেলে তিনটি ম্যাচ, সেই তিনটি ম্যাচের মধ্যে কিন্তু তারা নিউজিল্যান্ডের বিরুদ্ধে দুটো ম্যাচেই পরাজয় বরণ করে, একমাত্র দক্ষিণ আফ্রিকার সঙ্গে একটি ম্যাচ জেতে। এই যে ট্রাইনেশন সিরিজটি অনুষ্ঠিত হলো, এখানে যদি পাকিস্তানের ব্যাটিং পারফরম্যান্স আমরা লক্ষ্য করি, কেবলমাত্র দক্ষিণ আফ্রিকার সঙ্গে যে ম্যাচটিতে তারা জিতেছে সেখানে দুর্দান্তভাবে তিনশো পঞ্চাশ প্লাস স্কোরকে চেস করেছে পাকিস্তানের দল এবং সেখানে দুজন ব্যাটসম্যান, তাদের ক্যাপ্টেন রিজওয়ান এবং সালমান আগা খুব সুন্দর সেঞ্চুরি করে ম্যাচটা জয়লাভ করে। কিন্তু বাকি যে দুটি ম্যাচ খেলে নিউজিল্যান্ডের সঙ্গে, সেখানে কিন্তু তারা দুটি ম্যাচই হেরে যায়। কোনো ব্যাটসম্যানই সেভাবে ভালো পারফরমেন্স করতে পারেনি। বিশেষ করে যারা পাকিস্তানের স্টার ব্যাটসম্যান বাবর আজম, তিনি কিন্তু বেশ কিছুদিন ধরেই ফর্মের মধ্যে নেই। তাছাড়া আরেক যে ব্যাটসম্যান ফখর জামান, যার ওপর অনেকটা নির্ভর করে পাকিস্তানের পারফরম্যান্স, তিনিও কিন্তু ভালো পারফরম্যান্স দিতে পারেননি এই ট্রাইনেশন সিরিজে। এবার যদি ওদের বোলিংয়ের কথায় আসি, পাকিস্তানের বোলিং কিন্তু সবসময় বিশেষ সেরা বোলিং হিসেবেই বিবেচনা করা হয়। এই বোলিং দলে কিন্তু যে বোলিংয়ের পারফরম্যান্সের জন্য যে সমস্ত বোলাররা রয়েছে তাদের মধ্যে উল্লেখযোগ্য শাহিন আফ্রিদি এবং নাসিম শাহ এবং সঙ্গে হ্যারিস রফ। কিন্তু এই তিনটি ম্যাচে দেখা গেল যে পাকিস্তানের যে পেস বোলার বলি বা স্পিনার বলি না কেন, কোনোভাবেই কিন্তু প্রতিপক্ষকে তেমনভাবে ফাঁদে ফেলতে পারেনি। অনায়াসেই নিউজিল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকা এই সমস্ত বোলিং লাইনের বিরুদ্ধে ভালো পারফরমেন্স করে অনেকটা রান তুলে নেয়। তাই যদি পাকিস্তানকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো কিছু করতে হয়, তাহলে তাদের যে স্টার ব্যাটসম্যান রয়েছে তাদেরকে ভালো পারফরমেন্স করতে হবে। তার সঙ্গে সঙ্গে অবশ্যই বোলিংটা ভালো করতে হবে। কারণ পাকিস্তানের গ্রুপে রয়েছে পাকিস্তান ছাড়া বাংলাদেশ, নিউজিল্যান্ড এবং ইন্ডিয়া। বাংলাদেশ অনেকটা দুর্বল দল, তাই তাদের সঙ্গে জেতাটা হয়তো অনেকটা সহজ হবে, কিন্তু ইন্ডিয়া এবং নিউজিল্যান্ডের সঙ্গে জেতা একদমই সহজ হবে না।
তারা যদি ভালো খেলতে না পারে গ্রুপ পর্যায়ে, তাহলে কিন্তু গ্রুপ পর্যায় থেকে তারা বিদায় লাভ করবে। তো এখন দেখার বিষয় পাকিস্তান তাদের এই পরিস্থিতিটাকে সামলে কতটা ভালো পারফরমেন্স করে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে যেতে পারে কিনা। এখানে আরেকটা বিষয় বলার দরকার, যদি পাকিস্তান ফাইনালে উঠতে না পারে এবং যদি ভারত ফাইনালে উঠে যায়, তবে সেক্ষেত্রে কিন্তু ফাইনালটি অনুষ্ঠিত হবে কিন্তু সংযুক্ত আরব আমির শাহিতে। সেটাও কিন্তু পাকিস্তানি দলের জন্য এবং পাকিস্তানি বোর্ডের জন্য খুব একটা দুর্ভাগ্যের বিষয় হবে। তারা অনেক চেষ্টা করেছিল যাতে ভারত পাকিস্তানের মাটিতে গিয়ে খেলে। তো এই হচ্ছে পাকিস্তানের যে দলের যে কম্বিনেশান এবং তাদের পারফরমেন্সের একটা আলোচনা।